আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এইমাত্র আবহাওয়ার গুরুত্বপূর্ণ ঝড় বৃষ্টি ও নিম্নচাপের আপডেটে আপনাদেরকে স্বাগতম। সুপ্রিয় দর্শক, বাংলার অঞ্চলের উপর দিয়ে আবারও কিন্তু তীব্র মাত্রায় ঝড় বৃষ্টি এবং ঘূর্ণিঝড়ের আগমন ঘটতে চলেছে। ইতিমধ্যে অনেক জেলা বিভাগের উপর দিয়েই কিছুটা প্রভাব পড়লেও অনেক ক্ষয়ক্ষতি দেখা দিয়েছে, অনেক ভয়াবহ আকারে ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। সন্ধ্যা থেকে আবারও বৃষ্টিপাতের সম্ভাবনা, এমনটাই জানান দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। আপনাদেরকে জানিয়ে দিব আগামী 24 থেকে 48 ঘন্টার মধ্যে সোমবার এবং মঙ্গলবার কোন কোন জেলা কোন কোন বিভাগের উপর দিয়ে প্রচণ্ড মাত্রায় ঝড় বৃষ্টি এবং বজ্রপাতের পূর্বাভাস থাকছে। অতিরিক্ত মাত্রায় কিন্তু বজ্রপাত দেখা দিতে পারে অনেক জেলা এবং বিভাগের উপর দিয়ে, তার সাথে ভারী বর্ষণ বয়ে যেতে পারে ঘন্টায় 70 থেকে 100 কিলোমিটার পার আওয়ার। কিন্তু দমকা থেকে ঝড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনাও রয়েছে। ইতিমধ্যে আপনাদেরকে জানিয়ে দিব যে ভয়ঙ্কর রূপে যে ঘূর্ণিঝড়ের যে অবস্থান সেটা কিন্তু আমরা লক্ষ্য করে দেখতে পাচ্ছি যে ইন্ডিয়ার ওপরে এর প্রভাব অর্থাৎ এর অবস্থান এখনও কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এর যে ভয়ঙ্কর রূপ, এর বড়সড় ঘূর্ণতা লক্ষ্য করা যাচ্ছে, এটার প্রভাব কিন্তু বাংলাদেশের উপরেও এর বিস্তার লাভ করেছে। তো চলুন আমরা দেখে আসি স্যাটেলাইট থেকে এই মুহূর্তে আবহাওয়ার যে গুরুত্বপূর্ণ আপডেটটি রয়েছে, কোথায় কেমন আকাশের পরিস্থিতি এক নজরে দেখে নেই। ইতিমধ্যেই যে নতুন আপডেটটি আমরা দেখতে পাচ্ছি সে আপডেট এখানে লক্ষ্য করা যাচ্ছে টেকনাফ, মহেশখালী, চট্টগ্রাম, বরিশাল, খুলনা, কলাপাড়া, কুমিল্লা এবং কলকাতার উপর দিয়ে কিন্তু বৃষ্টিপাত ইতিমধ্যে শুরু হয়ে গিয়েছে। বাংলার এই অঞ্চলগুলোতে তীব্র মাত্রায় কিন্তু মেঘযুক্ত আকাশ, কিছু সময়ের মধ্যে বৃষ্টিপাত শুরু হতে পারে বাংলার অঞ্চলগুলোর মধ্যে। তো আমরা ভয়াবহতা লক্ষ্য করেছিলাম, ইতিমধ্যে কিন্তু বাংলার অনেক জায়গাতে বিক্ষিপ্ত আকারের মেঘ এবং সন্ধ্যা থেকে আবারও বৃষ্টিপাতের ভয়াবহতা লক্ষ্য করা যাচ্ছে। আগামীকাল কি ঘটতে পারে, কোথায় কেমন আবহাওয়া পরিস্থিতি থাকতে পারে, আবহাওয়ার যে পূর্বাভাস রয়েছে জেনে নিই এক নজরে। আগামীকাল সকাল থেকে লক্ষ্য করা যাচ্ছে যে সকালে যে আবহাওয়ার বড়সড় একটা পরিবর্তন সেটা কিন্তু আমরা চট্টগ্রাম, হাটহাজারী, ফটিকছড়ি উপজেলার রাঙামাটি, এদিকে মানিকছড়ি, খাগড়াছড়ি, দীঘিনালার উপর দিয়ে হালকা থেকে মাঝারি আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। অতিরিক্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে চাউমোহন, রায়পুর, ভোলা, বোরহানউদ্দিন, এদিকে লালমোহন, হাতিয়ার ওপরে প্রচণ্ড মাত্রায় কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। অপরদিকে বরিশাল হয়ে গোয়া নদী, তারপর হচ্ছে মাদারীপুর, শিবচর, হবিগঞ্জ, এরপরে লাকসাম, কুমিল্লা, মুন্সিগঞ্জ, দোহাট, ঢাকা, ফরিদপুর, শিবলিয়া, ধামরাই, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া, কাসাইয়া, এদিকে আপনার টাঙ্গাইল, নাগরপুর, বেড়া হচ্ছে পানসা, পাবনা, ভাঙ্গুড়া, এ হচ্ছে বালিকান্দি, মাগুরার প্রচণ্ড বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। অপরদিকে লক্ষ্য করা যাচ্ছে সিরাজগঞ্জ, সিংড়া, বগুড়া, সরিষাবাড়ি, ময়মনসিংহ, মাতান, কিশোরগঞ্জ, লাখাই, মৌলভীবাজার, সিলেট, বিশমপুর, বাগমপাড়া, এদিকে বগুড়া হয়ে যা রাজীবপুর, ঘোলাঘাট, বালুরঘাট, এদিকে মহাদেবপুর ওপর দিয়ে কিন্তু প্রচণ্ড মাত্রায় ভারী বর্ষণ বয়ে যেতে পারে। এরপরে আরও রয়েছে, এর সাথে অতিরিক্ত মাত্রায় বজ্রপাত লক্ষ্য করা যাচ্ছে বিরামপুর, পীরগঞ্জ, এদিকে আপনার হচ্ছে চার রাজীবপুর, জেলমারি, রংপুর, সৈয়দপুর এবং দিনাজপুর হয়ে প্রচণ্ড মাত্রায় কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা। পূর্বাভাস রয়েছে লালমনিরহাট, এদিকে জলঢাকা, দেবীগঞ্জ, ঠাকুরগাঁও, পীরগঞ্জ, বোধা, পঞ্চগড়ের দিকেও কিন্তু প্রচণ্ড মাত্রায় কিন্তু বৃষ্টিপাতের পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। অতিরিক্ত মাত্রায় বৃষ্টি আবারও নামতে পারে দিনের মধ্যভাগ থেকে, আপনার কখনো বিক্ষিপ্ত আকারে, কখনো অতিরিক্ত মাত্রায় কিন্তু বৃষ্টিপাত নামতে পারে। হালকা থেকে মাঝারি আকারে বৃষ্টিপাত যে অঞ্চলগুলোতে সম্ভাবনা রয়েছে, শ্যামনগর, মঠবাড়িয়া, কলাপাড়া, লালমোহন, বরিশাল, পিরোজপুর, খুলনা, সাতক্ষীরা, মতিরহাট, সেনবাগ, ফরিদগঞ্জ, মাদারীপুর, লোহাগাড়া, যশোর রূপর দিয়ে হালকা থেকে মাঝারি আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা। আগরতলা, ঢাকা, ফরিদপুর, এদিকে হচ্ছে শৈলকুপা, মেহেরপুর, পাবনা, নাগরপুর, কাপাসিয়ার এদিকে এরকম অবস্থা থাকবে। অতিরিক্ত মাত্রায় বৃষ্টিপাত ঘটতে পারে সিরাজগঞ্জ, সরিষাবাড়ি, বগুড়া, সিংড়া, রাজশাহী, মহাদেবপুর এবং বালুরঘাট, ঘোড়াঘাট এই অঞ্চলগুলোতে প্রচণ্ড মাত্রায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। নদীগ্রাম, বগুড়া, শিবগঞ্জ, আক্কেলপুর, আলমডিগি, পুটিনতলা, পোরশা, গোমস্তাপুর, নবাবগঞ্জ, এদিকে আপনার বালুরঘাট হয়ে বিরামপুর, পীরগঞ্জ এবং চার রাজীবপুর, বাহাদুরবাদ, চিলমারি, রংপুরের উপর দিয়েও থাকছে ভয়াবহ আকারে বৃষ্টিপাতের পূর্বাভাস। অতিরিক্ত মাত্রায় দমকা থেকে ঝড় হয়ে যেতে পারে সিলেট, বিষমপুর, বাগবাড়া, ময়মনসিংহ, মাদানী অঞ্চলগুলোতে। সোমবারের দিকে আপনার শ্যামনগর হয়ে সাতক্ষীরা, খুলনা, এদিকে মঠবাড়িয়া, বরিশাল, মতিরহাট, সেনবাগ, লালমোহন, ফরিদগঞ্জ, মাদারীপুর, লোহাগাড়া, যশোরের দিকে প্রচণ্ড মাত্রায় বৃষ্টিপাতের সম্ভাবনা। এদিকে সেনবাগ, কুমিল্লা, আগরতলা, কাপাসিয়া, ঢাকা, নগরপুর, পাবনা, শৈলকুপা, মেহেরপুর পর্যন্ত পৌঁছে দিতে পারে অতিরিক্ত মাত্রার বৃষ্টিপাত। কলকাতা, আরামবাগ, চান্দনগর, বর্ধমান, শান্তিপুর, এদিকে আপনার এই অঞ্চলগুলোতে প্রচণ্ড মাত্রায় বৃষ্টিপাতের লক্ষ্য করা যাচ্ছে। তার সাথে ঢাকার যে অঞ্চলগুলোতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, ফরিদগঞ্জ, বালিকান্দি, শিবালিয়া, দোহার, মুন্সিগঞ্জ, শিবচর, মোহনা, এদিকে বারামপাড়ার হয়ে নরসিংদী, ধামরাই এবং নাগরপুর হয়ে টাঙ্গাইল, কাপাসিয়া, কটিয়াদি, ব্রাহ্মণবাড়িয়া পর্যন্ত পৌঁছে দিতে পারে অতিরিক্ত মাত্রার বৃষ্টিপাত। বাগমারা, সরিষাবাড়ি, সিরাজগঞ্জ, বগুড়া, রাজীবপুর, ঘোড়াঘাট, বালুরঘাট, এদিকে মহাদেবপুর উপর দিয়েও তীব্র মাত্রায় বজ্রসহ বৃষ্টিপাতের যে পূর্বাভাসটি রয়েছে সেটা কিন্তু আগামীকাল অর্থাৎ রবি, সোমবার এবং মঙ্গলবারে অতিরিক্ত মাত্রায় কিন্তু আপনার ঝড় বৃষ্টির সম্ভাবনা মহাদেবপুর, বালুরঘাট, ঘোড়াচ্ছি, রাজীবপুর, বগুড়া, শীর্ষবাড়ি, এটা কিন্তু মঙ্গলবারের দিন 10টা থেকে শুরু হতে পারে। সিংড়া, সিরাজগঞ্জ, ময়মনসিংহ, এদিকে বাগমারা হয়ে আপনার ময়মনসিংহ, সিলেটের উপর দিয়ে বৃষ্টিপাতের তীব্রতা বাড়তে পারে এবং খুলনা, বরিশাল এবং তার সাথে টেকনাফ, মহেশখালী, কলাপাড়া, বরিশাল, খুলনার উপর দিয়ে প্রচণ্ড মাত্রায় ঝড় বৃষ্টির সম্ভাবনা। কলকাতা, উড়িষ্যা, 24 পরগনার উপর দিয়েও এমন ভয়াবহতা থাকবে। আপনাদেরকে একটু বিস্তারিত জানিয়ে দিই, আগামী দিনের আপডেট বুধবার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। প্রায় অঞ্চলগুলোর উপর বৃহস্পতিবার দিকেও আপনাদের দিনের শেষ ভাগে থেকে প্রচণ্ড আকারে বৃষ্টিপাত এবং শুক্রবারের দিকেও বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। বৃষ্টিপাতের তীব্রতা আরও বাড়ার সম্ভাবনা রয়েছে। এই ছিল আবহাওয়ার লেটেস্ট আপডেট। গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।